রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম ইসলামের প্রতি এবং এই রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষের সাথে আপনি লড়াই করবেন কিভাবে যেটা দুই নাম্বার সেটা তো জ্ঞান চর্চার ফলে প্রচার প্রচারণার ফলে হয়তো আমরা লড়াই করতে পারবো রাষ্ট্রীয় কাঠামোগত যে ইসলাম বিদ্বেষ আছে এটির বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে এবং মুসলমানদেরকে কথা বলা শিখতে হবে কথা বলতে পারতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে শক্তিশালী প্রতিষ্ঠান বলতে আমি কি বুঝাচ্ছি এটি বলে আমার আজকের এই বক্তব্য ইতি টানার চেষ্টা করবো ইনশাল্লাহ শক্তিশালী প্রতিষ্ঠান বলতে ডিপ স্টেট উপরে যে আমরা রাষ্ট্র দেখি এই রাষ্ট্রের ভিতরে আরো একটা রাষ্ট্র থাকে যখন উপরের এই রাষ্ট্র চলে যায় তখন ওই রাষ্ট্র সামনে আসে যখন শেখ হাসিনা এবং তার পাঙ্গরা চলে গেছে তখন ডিপ স্টেট সামনে এসেছে এই ডিপ স্টেট যখন শেখ হাসিনা ছিল তখনও রাষ্ট্র ক্ষমতায় তার রাষ্ট্র চেয়ে ধরেন আমি আপনাকে সহজে দিই আর্মি শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আর্মির হাতে ক্ষমতা ছিল না ছিল না ছিল এখন আর্মির হাতে ক্ষমতা আছে না নাই আছে ঠিক আর্মির মতো আপনি কল্পনা করেন অসংখ্য প্রতিষ্ঠান আছে প্রথম আলো ডেইলি স্টার ব্রাক যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখনও তাদের কাছে ক্ষমতা ছিল যখন শেখ হাসিনা চলে গেছে তখনও তাদের কাছে ক্ষমতা আছে ইহুদিরা এই জায়গাতে সবচেয়ে বেশি পরিশ্রম করে তারা ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করার চাইতে ডিপ স্টেটে প্রভাব রাখার পরিকল্পনা বেশি করে কেন ইহুদিরা সংখ্যা অল্প সে ভোটে দাঁড়িয়ে আমেরিকায় জিততে পারবে না সে কি করে জিততে পারবে শক্তিশালী মিডিয়া ইহুদির হাতে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ইহুদি মালিকানাধীন তাহলে এখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচন করুক আর জো বাইডেন নির্বাচন করুক মিডিয়া লাগবে কার ইহুদি অর্থ লাগবে কার ইহুদি তাহলে ক্ষমতায় জো বাইডেন আসুক আর ডোনাল্ড ট্রাম্প আসুক প্রকৃত ক্ষমতা কার হাতে হাতে যেহেতু আমরা সবাই মুসলমান সেটা আলটিমেটলি এখানে মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে কিন্তু মুসলমানদের শক্তিশালী কোন প্রতিষ্ঠান নাই শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই শক্তিশালী কোনো মিডিয়া নাই ফলত সকল ইসলামী দল বা প্রতিষ্ঠান বাহ্যিক যে ক্ষমতা সেটির পিছনে ছুটতেছে সেটির পিছনে সময় শ্রম দিচ্ছে সেটিকে আমি ভুল ঠিক না নিন্দা কিছু করতে চাচ্ছি না কিন্তু আমি বলতে চাচ্ছি আমাদের শক্তিশালী দরকার সংস্থা অধিকার যেমন শেখ হাসিনার সরকারের আমলে শক্তিশালী ছিল এখনো শক্তিশালী অধিকার থেকেই এখন উপদেষ্টা হয়ে গেছে তিনি রাষ্ট্র চালাচ্ছেন কিন্তু এই ধরনের শক্তিশালী কোনো প্রতিষ্ঠান মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো মিডিয়া এরকম কোনো শক্তিশালী প্রতিষ্ঠান দুর্ভাগ্যজনক হলো আমাদের হাতে নাই অথবা আপনারা যারা এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র যেহেতু সকলেই অনেক মেধাবী হাজার হাজার ছাত্রের সাথে প্রতিযোগিতা করে এখানে চান্স পেয়েছে আপনাদের জীবনের সামনে যাওয়ার সুযোগ আসবে তো আপনাদের মাথায় যেন এটি থাকে যে মুসলমানদের জন্য শক্তিশালী প্রতিষ্ঠান দরকার যারা এই রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে লড়াই করবে এটা আপনি শক্তিশালী মিডিয়া ছাড়া শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ছাড়া পারবেন না সর্বশেষ যেই কথা সব বক্তব্যে বলতেছি আজকে ওই কথা বলে শেষ করি আমরা যদি রাষ্ট্রে ইসলামকে দেখতে চাই তাহলে রাষ্ট্রে ইসলামের বেসিক এলিমেন্ট দুইটা সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা যদিও এটা পুরো ওভারঅল ইসলামেরও বেসিক এলিমেন্ট আপনি ইসলামের যত মূলনীতি ন্যায় নীতি আদেশ নিষেধ তাওহিদ সালাদ জাকাত সকল কিছুর মূল ভিত্তি সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা কিন্তু রাষ্ট্রে মূলত প্রথমত সত্যবাদিতা ন্যায়পরায়ণতা সত্যবাদিতা আল্লাহর সাথে সত্যবাদিতা মানুষের সাথে ন্যায় পরায়ণতা আল্লাহর সাথে ন্যায় পরায়ণতা মানুষের সাথে আল্লাহর সাথে ন্যায়পরায়ণতা হচ্ছে শির্ক মুক্ত আর মানুষের সাথে ন্যায়পরায়ণতা হচ্ছে জুলুম এবং অত্যাচার না করা আল্লাহর সাথে সত্যবাদিতা হচ্ছে শির্ক মুক্ত থাকা মানুষের সাথে সত্যবাদিতা হচ্ছে সত্য বলা সত্য লিখা এবং সত্যের উপর থাকা ওই যে দীর্ঘ একশো নব্বই বছরের গোলামির কারণে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা এই দুইটা গুণ প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে শুধু বাংলাদেশের মুসলমানদের না ইন্ডিয়ার মুসলমানদের পাকিস্তানের মুসলমানদের আফ্রিকার মুসলমানদের যারাই গোলাম ছিল ইউরোপিয়ানদের তাদের সবার এই দুইটা গুণ প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা আর যারা গোলাম ছিল না যেমন আফগানিস্তান তাদের এই দুইটা বেসিক গুণ জন্মগত তাদের মধ্যে থেকে গেছে সত্য বলতে হবে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে আর আমাদের এই গোলামির কারণে দেখবেন আমাদের মাদ্রাসা মসজিদগুলোতেও আমাদের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানেও আমাদের ইসলামী দলেও সকল কিছু আছে এই দুটো জিনিস নাই ইসলামী দলে আমির তাকেই পলায়ন করেছে যে আমিরের বেশি চামচামি করেছে তাহলে তিনি ইসলামী দলে কি রক্ষা করতে পারলেন না ন্যায় রক্ষা করতে পারলেন না তাহলে উনি ওনার ইসলামী দলে ন্যায় রক্ষা করতে পারলেন না মানে আল্লাহ ওনার হাতে অন্তত ইসলামী খেলাফত দেবে না মানে ইসলামী খেলাফতের যোগ্যতা হারিয়ে ফেললেন এইটা জাতিগত বাঙালি হওয়ার কারণে এই সমস্যাটা আমাদের মধ্যে প্রচুর মাদ্রাসায় যান মসজিদে যান সব জায়গায় ইসলামের অন্যান্য এলিমেন্ট ঠিক আছে কিন্তু সত্যবাদিতা এবং ন্যায় তার অনুপস্থিতি আছে গত পনেরো বছর অসংখ্য ও এসপি ছিল যারা হাজি নামাজি কিন্তু সে তার পদের প্রতি আমানতের খেয়ানত করেছে ন্যায় পরায়ণ ছিল না সত্যবাদী ছিল না তার পদের সাথে সে ন্যায় পরায়ণতা করেনি তাহলে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা যে ইসলামের কিছু এটা যদি ন্যূনতম জানা থাকতো তাহলে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করার কথা কেউ বলতাম যদি জানা থাকতো যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা ইসলামের কিছু এই শিক্ষাটার চরম অভাব ছোট্ট থেকে ছোট্ট প্রতিষ্ঠানে আমাদের চেষ্টা করতে হবে লাইব্রেরি হোক ডিপার্টমেন্ট হোক স্কুল হোক কলেজ হোক মাদ্রাসা হোক মসজিদ হোক চেষ্টা করতে হবে সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে তাহলে কী দাঁড়াবে তাহলে আল্লাহ সুবহানহতালা এই দুটো জিনিস প্রতিষ্ঠা করার কারণে আমাদেরকে একসময় রাষ্ট্রেও ইসলাম প্রতিষ্ঠা করার সুযোগ দিবেন কিন্তু যদি এই সত্যবাদিতা ন্যায়পরায়ণতা না থাকে তাহলে আমরা হয়তো অন্য আমল আখলা দিয়ে জান্নাতে যেতে পারি তবা চলে যেতে পারি কিন্তু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার গুণ আমাদের মধ্যে নাই এই জন্য আল্লাহ আমাদেরকে রাষ্ট্র ইসলাম দিচ্ছেন না যাদের মধ্যে আছে তারা প্রথমে এটাই বাস্তবায়ন করেছে তাদেরকে আল্লাহ সুবাহাল্লাহ দিয়ে দিয়েছে এই কথার পরেও আরেকটা শেষ কথা বলি সেটি হচ্ছে আমাদের মধ্যে আরেকটি ভুল ধারণা আছে যে আমরা সবাই ইসলামকে বিভিন্ন পারসপেক্টিভ বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখে সেই ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিতে আমল করার চেষ্টা করি পূর্ণাঙ্গভাবে কেউ ইসলামকে দেখতে চায় না কেউ হয়তো শুধু ফাজাইলে আমলকে দেখেছি দেখে এবাদত বন্দিগি দাওয়াত সেটার পিছনে আছে কেউ হয়তো শুধু ইসলামের রাষ্ট্র খেলাফাত এই কেন্দ্রিক বিষয়গুলোকে দেখেছি দেখে হয়তো রাজনীতি নিয়ে ব্যস্ত আছে। তো এই যে ইসলামকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখা কেউ হয়তো শুধু ইসলামের আকিদা অংশটা দেখেছি দেখে হয়তো শুধু সঠিক আকিদা কেমনে মানুষের সংস্কার করা যাবে সেটি নিয়ে ব্যস্ত আছে কিন্তু ইসলামের তো একটা সামগ্রিক রূপ আছে কমপ্লিট কোড অফ লাইফ ইসলামের পরিবার নীতির ভিত্তি আছে সমাজ নীতির ভিত্তি আছে অর্থনীতির ভিত্তি আছে রাষ্ট্রনীতির ভিত্তি আছে ব্যক্তি জীবনের ভিত্তি আছে এবং ইসলাম একাই পরিপূর্ণ স্বয়ং সম্পূর্ণ বৈপ্লবিক একটি দিন সর্বগ্রাসী একটি দিন অন্য আর কোনো দিন এতটা সর্বগ্রাসী না ইসলাম যতটা সর্বগ্রাসী সর্বগ্রাসী মানে সর্বব্যাপী না কোনো ভাষার লিমিটেশন আছে না কোনো জাতি লিমিটেশন আছে না কোনো গোত্রের লিমিটেশন আছে না কোনো সময়ের লিমিটেশন আছে উইদাউট এনি লিমিটেশন পৃথিবীর সমগ্র পৃথিবীতে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করার সকল এলিমেন্ট ইসলামের মধ্যে আছে অ্যাজ এ দিন ধর্ম হিসেবে তার মধ্যে আছে ইসলামের এই সামগ্রিক চেহারাটা আমাদের মাথায় থাকতে হবে এবং আমাদেরকে পূর্ণাঙ্গভাবে ইসলাম মানতে হবে ওদ হলু ফিস মেকা আফাহ তোমরা পরিপূর্ণরূপে ইসলাম প্রবেশ করো রাসুল ইসলামকে অপমান করলো আমি একটা মিছিল নিয়ে বের হলাম এটা ইসলামের একটা পার্ট কিন্তু ইসলামের আর একটা জরুরি বিধান্ত সালাত আর একটা জরুরি বিধান্ত সিয়াম তো আমি তো সেই সালাতের সাথে সম্পৃক্ত না তাহলে শুধু রাসুস ইসলামকে প্রতিবাদ করলাম একটা মিছিল বের করলাম এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না আমাকে পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে আমার ব্যক্তি জীবন পরিবার জীবন থেকে সম্পূর্ণরূপে হুলুফ ইসিল মেকা আফা ইসলামের অন্তর্ভুক্ত হতে হবে এবং এতে আপনার দুনিয়াবি উপকার ছাড়া কোনো ক্ষতি নাই আর পরকালীন উপকার তো অবশ্যই আছে কিন্তু দুনিয়াবি উপকারও আছে আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করবেন এটি আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দুনিয়াবি উপকার দেবে শুধু যদি সালাতের কথাই বলি তাহলে সময়নুবর্তী হতে ডিসিপ্লিন মেইনটেন করতে টাইম ম্যানেজমেন্ট করতে দুনিয়াতে সালাতের চেয়ে আর বড়ো কোনো উপকারী মাধ্যম নাই যেটি কাজে লাগিয়ে একজন স্টুডেন্ট তার টাইমকে ম্যানেজ করতে পারে একজন ব্যবসায়ী তার টাইমকে ম্যানেজ করতে পারে একজন চাকুরিজীবী একজন উদ্যোক্তা তার টাইমকে ম্যানেজ করতে পারে একজন কৃষক তার টাইমকে ম্যানেজ করতে পারে সেটা হচ্ছে সালাত আর ইসলামে আর দ্বিতীয় কোনো আদেশ নাই যেটি সকল মুসলমানের জন্য ফরজ করা হয়েছে সব জন্য ফরজ করা হয়েছে আপনি পুরো কোরআন এবং পুরো ইসলাম ঘেঁটে আর দ্বিতীয় কোনো ফরজ আদেশ নিতে পারবেন না যেটি ডেইলি আপনাকে করতে বলা হয়েছে এখনও চিন্তা করেন যে ফরজ হিসেবে করতেই হবে নিষেধ অনেক কিছু আছে রমজান সিয়াম পালন করতেই হবে বছরে একবার হজ আদায় করতেই হবে যদি টাকা থাকে সারা জীবনে একবার জাকাত দিতেই হবে যদি টাকার মালিক হয় তাহলে যে টাকার মালিক না যে গরিব যার হজ করার সামর্থ্য নাই যে ধনী সকলের জন্য একটা বিধান সব সময়ের জন্য প্রযোজ্য সেটা কি সালাত এবং সালাতের সকল শর্ত লঙ্ঘন হয়ে গেলেও সালাত আদায় করতে হয় শর্তে বাতিলের কারণে সালাত বাতিল হয় না যে আমি এখন অপবিত্র অবস্থায় আছি আমার পবিত্র হওয়ার কোনো রাস্তা নাই তাহলে কি আমি সালাত আদায় করবো না করবো না সালাত আদায়ের জন্য এটি জরুরি পূর্ব শর্ত যে আমাকে পবিত্র হতে হবে বাট যেহেতু এখন কোনো সিচুয়েশন নাই পবিত্র হওয়ার তো সালাত মাফ হবে না আদায় করতে হবে আদায় করছে কোনো সিচুয়েশন পৃথিবীতে নাই যেখানে আদায় বাদ যাবে তাহলে আমাকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতার চর্চা করতে হবে ছোট্ট মাদ্রাসা হোক ছোট্ট লাইব্রেরি হোক ছোট্ট মসজিদ হোক ছোট্ট ইসলামী দল হোক ওই ন্যায় পরায়ণতা ওই সত্যবাদিতা রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করার সুযোগ দেবে আর এই তিনটে জিনিস তিনটে বাধা সম্পর্কে সচেতন থাকতে হবে কলোনিয়াল যে গোলামির মাইন্ডসেট আপ আছে সেটার বিপরীতে আমাদেরকে পরিপূর্ণ কনফিডেন্ট হতে হবে ইসলামের প্রতি ভুল যে বয়ানগুলো রাজনৈতিক বা ঐতিহাসিক বয়ানগুলো আমাদের বাচ্চাদের খাওয়ানো হয়েছে সেই বয়ানগুলো বাতিল করে বাংলার মুসলমানদের যেটা সঠিক রাজনীতির বয়ান সেটি তুলে ধরতে হবে ইতিহাসের আলোকে তিন নম্বর রাষ্ট্রের যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে যেটা হাসিনার আমলেও ছিল এখনও আছেন হাসিনার পূর্বেও ছিল এটি রাষ্ট্রের কাঠামোগত স্তম্ভের দেশ সেটির বিরুদ্ধে আমাদেরকে লড়াই এবং ফাইট করতে হবে আর সর্বশেষে আবারও বক্তব্য যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়েই শেষ করি সেটি হচ্ছে আমরা উনিশশো সাতচল্লিশে স্বাধীন হই উনিশশো একাত্তরে স্বাধীন হই ব্রিটিশরা দ্বিতীয় মুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন দেখলে এই সমস্ত দেশকে তাদের কন্ট্রোলে রাখা যাবে না এই দেশগুলোকে স্বাধীন করে দিতে হবে তখন তাদের সিস্টেম বাকি রেখে কিভাবে স্বাধীনতা দেওয়া যায় তার জন্য তারা থিওরি খুঁজে এই জন্য সিস্টেম ব্রিটিশদেরই শুধু তারা চলে গেছে বাংলাদেশ আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ ইন্ডিয়ান আর্মি ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ এই জন্য বাংলাদেশ আর্মির যত ল আছে তার সবগুলোর শুরু হয়েছে ব্রিটিশ আর্মিতে বাংলাদেশের আইন ব্যবস্থা বিচার ব্যবস্থায় যত বিধিবিধান আছে যত ধারা আছে পুলিশ আইন বলেন সমাজ আইন বলেন যা আইন বলেন সবগুলো আঠারোশো ষাট আঠারোশো সত্তর মানে ব্রিটিশ ওই আইনকে ফলো করেই ব্রিটিশের খণ্ডিত রূপ ইন্ডিয়া ইন্ডিয়ার খণ্ডিত রূপ পাকিস্তান পাকিস্তানের খণ্ডিত রূপ বাংলাদেশ তথা সিস্টেম ওটাই থেকে গেছে যে গোলামির সিস্টেম সেটি থেকে গেছে মুসলমানদের কাঙ্ক্ষিত যে চাওয়া সেটি প্রতিফলিত হয়নি এবং প্রস্ফুটিত হয় শেষে আরও একটা কথা বলি যে ইসলাম যদি রাষ্ট্রের প্রতিষ্ঠা হয় তাহলে ভয়ের কিছু নাই তো ভীতির কিছু নাই তো ইসলামের যে এই যে ইসলাম ও ফোবিয়া যে ইসলাম রাষ্ট্রে চলে গেলে এই হবে সেই হবে ইসলাম রাষ্ট্রে চলে গেলে ভয়ের কিছু নাই ভীতির কিছু নাই বরং ইসলাম যতটা সুন্দরভাবে যতটা ন্যায় পরায়ণতা এবং ইনসাফের সাথে রাষ্ট্র পরিচালনা করতে পারবে আমি উদাহরণের জন্য এটি বলি যে আজকের আমেরিকাতেও যদি ইসলামের খেলাফা প্রতিষ্ঠা হয় তাহলে আমেরিকার মানুষরা এখনকার চেয়ে বেশি ভালো থাকবে কোন দিক দিয়ে ভালো থাকবে ভাই আমেরিকায় তো সব কিছু আছে একটা দিক দিয়ে ভালো থাকবে আমেরিকার এখন যা সব কিছু আছে সেগুলো তো থাকবেই আরেকটা দিক দিয়ে ভালো থাকবে সেটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা সুদে অর্থনৈতিক স্বাধীনতা নেয় সুদে গোলামি আছে গোলামী পৃথিবীর সব মানুষের জন্য ইহুদি বৌদ্ধ হিন্দু খ্রিস্টান সবার জন্য এই জন্য আপনি ইংল্যান্ডে যান ইউরোপে যান আমেরিকাতে যান মানবাধিকার আছে কিন্তু আপনি অর্থনৈতিক স্বাধীনতা খুঁজে পাবেন না সারা জীবন ইনকাম করে আপনি একটা বাড়ি ক্রয় করতে পারবেন যে কোনো প্রবাসীকে জিজ্ঞেস করতে পারে অর্থনৈতিক স্বাধীনতার লিমিটেশন আছে এটি শুধু অর্থনীতির কুফল তা আমেরিকায় ইংল্যান্ডে ইউরোপে যদি ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠিত হয় তো ওই দেশের ওই অঞ্চলের মানুষরা অর্থনৈতিক স্বাধীনতা ভোগ করবে অর্থনৈতিক গোলামি থেকে মুক্তি পাবে এরকম আরো অসংখ্য পয়েন্ট আছে তো ইসলাম রাষ্ট্রে গেলে কল্যাণী কল্যাণ সমগ্র পৃথিবীর জন্য কল্যাণ তো আল্লাহ সুবাহ আমাদেরকে ইসলামের জ্ঞান চর্চা করার এবং এই ধরনের যে অনুষ্ঠানগুলো হচ্ছে এগুলোকে আরও সামনে কীভাবে টিকিয়ে রাখা যায় গ্রুপ স্টাডির মাধ্যমে বইভিত্তিক গ্রুপ স্টাডি এই যে যেমন যারা দিনী সার্কেল আইসি শুধু এরকম বাৎসরিক বা মাসিক এরকম অনুষ্ঠান না করে সাপ্তাহিক হোক ষণ্মাসিক হোক পনেরো দিন হোক এক মাস হোক বইভিত্তিক গ্রুপ স্টাডি করতে হবে অসংখ্য গ্রুপ স্টাডি হোক সমস্যা নেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দশটা পনেরোটা বিশটা হোক যখনই আপনি বৈভিত্তিক জ্ঞান অর্জন করবেন তখন ওই জ্ঞানটা হবে টেকসই এবং স্থায়ী এবং এই যে ওপেন দাওয়াতি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত এই নিয়ামতের যদি আমরা অবমূল্যায়ন করি অথবা এই নিয়ামতকে যদি আমরা নষ্ট করি বা এই নিয়ামতের যদি আমরা খেয়ানত করি তাহলে এই নিয়ামত আল্লাহ একসময় উঠিয়ে নেবে আর যদি এই নিয়ামতটার আমরা যত্ন নিই এবং এটির সাথে বাড়াবাড়ি না করি যে নির্দিষ্ট একটা দল বা নির্দিষ্ট একটি সংগঠন বা কোনোভাবে একটা এমন একটা সিচুয়েশন তৈরি করা হলো যে ওপেন যে দাওয়াতের যে প্ল্যাটফর্মটা আছে সেই ওপেন দাওয়াতের প্ল্যাটফর্মটা নষ্ট হয়ে যাবে তখন এই নিয়ামতটা কিন্তু উঠে যাবে তো ছাত্র ভাইদের প্রতি উদত্ত আহ্বান থাকবে এই ওপেন দাওয়াতের যে প্ল্যাটফর্ম এখন সূচনা হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এটিকে আপনারা ন্যায় পরায়ণতার সাথে সুত্যবাদিতার সাথে ধরে রাখার চেষ্টা করেন কারো প্রতি অন্যায় করিয়েন না জুলুম করিয়েন না যেন আল্লাহ হাসু হানহতালা এই নেয়ামতটা আমাদের মধ্যে থেকে উঠে না নেয় বরং এই দাওয়াতি কাজে আরো বরকত দান করেন বলেন আল্লাহ এই এইগুলো আমি